এশিয়া কাপ ২০২৫-এর সুপার-৪ পর্ব এখন পুরোদমে চলছে এবং আজ ২৪শে সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত এবং বাংলাদেশের মধ্যে ১৬তম ম্যাচ অনুষ্ঠিত হবে। এমন একটি লড়াই যা ফাইনাল নির্ধারণ করতে পারে। সূর্যকুমার যাদবের অজেয় ভারতীয় দল টুর্নামেন্টে তাদের জয়ের ধারা বজায় রাখার চেষ্টা করবে, অন্যদিকে লিটন দাসের বাংলাদেশ একটি বিপর্যয়ের সন্ধান করবে। ভারত কি ফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে, নাকি বাংলাদেশ তাদের পথ আটকাবে? আসুন এই হাই ভোল্টেজ প্রিভিউতে ডুব দেই। এশিয়া কাপ ২০২৫-এ ভারত দুর্দান্ত খেলেছে। সংযুক্ত আরব আমিরাতকে ৯ উইকেটে, পাকিস্তানকে ৭ উইকেটে এবং তারপর পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়ে সুপার-৪-এর শীর্ষে অবস্থান ধরে রেখেছে। অভিষেক শর্মার ১৪৫ রান এবং কুলদীপ যাদবের ৮ উইকেট ভারতকে অপ্রতিরোধ্য করে তুলেছে। সূর্যকুমারের অধিনায়কত্বে ভারত ফাইনালে জায়গা নিশ্চিত করার জন্য আরও একটি জয়ের সন্ধান করবে। অন্যদিকে বাংলাদেশ শ্রীলঙ্কাকে ৪ উইকেটে হারিয়ে সুপার-৪ অভিযানের একটি শক্তিশালী সূচনা করেছে।
আজকের এই ম্যাচটি রাত ৮টায় শুরু হবে এবং আপনি এটি সরাসরি Sony sports, Sony leave, FanCode এবং ইউপিটিভিতে দেখতে পারবেন। দুবাইয়ের পিচ ব্যাটিং বান্ধব, গড়ে ১৬০+ স্কোর সহ, তবে মাঝের ওভারে রান করা চ্যালেঞ্জিং ছিল। এখানে তাড়া করতে নেমে দলগুলি চারবারের মধ্যে তিনটিতে জিতেছে। হেড টু হেড ম্যাচে ভারত ১৭ বারের মধ্যে ১৬ বার বাংলাদেশকে পরাজিত করেছে, যার শেষ জয় এসেছিল ২০২৪ সালে।
ভারতের প্লেয়িং ইলেভেনে থাকবেন অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জশপ্রীত বুমরা এবং বরুণ চক্রবর্তী। অন্যদিকে বাংলাদেশের প্লেয়িং ইলেভেনে থাকবেন সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, লিটন দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী, মেহেদি হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, বাংলাদেশ কি কোনো চমক দেবে, নাকি ভারত তার জয়ের ধারা বজায় রাখবে? মন্তব্য বিভাগে আপনার মতামত শেয়ার করুন। যদি আপনি এই আপডেটটি উপভোগ করেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং সমস্ত সর্বশেষ ক্রিকেট আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।